চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অষ্টমীর দিনটা আমার কেমনভাবে কেটেছে, আর কি অষ্টমীর সন্ধ্যাটা। তো চলো, hello guys, welcome back to my channel D Sarkar Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, চলে যাচ্ছে। তো দেখো, অষ্টমীর দিন সন্ধ্যাবেলা কিন্তু আমি বেরিয়েছিলাম। এবার ষষ্ঠী সপ্তমী আমার বেরোনো হয়নি কিছু কাজের জন্য। তোমাদের সাথে মেকআপ লুক শেয়ার করবো ভেবেছিলাম, সেটাও করা হয়নি। যাই হোক, অষ্টমীর দিন কেমন কাটলো সেটাই দেখাবো। তো দেখো, ফার্স্টে বোন আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি। দেন আমরা গিয়েছিলাম ভ্যাবলায়, যেখানে নতুন এবছর প্রথম পুজো হচ্ছে। বেশ ভালোই হয়েছিল প্যান্ডেলটা, আর মাকেও খুব সুন্দর লাগছিল। মায়াপুর ইস্কন মন্দিরটা করেছিল। তো যাই হোক, চলো দেখো, তারপর আমরা বেরিয়ে কিন্তু আমরা ভ্যাবলার ওই মাঠটাতে গিয়েছিলাম। দেন ওখানে ঠাকুর দেখার পর আমরা দাঁড়িয়েছিলাম। তো আমাদের কিছু বান্ধবী আসবে, তাদের সাথে একসাথে ঘুরতে যাবো। তো তারা আসার পর আমরা চলে গেছিলাম প্রান্তিকে। প্রান্তিকের ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই। আর প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছিল। মাকে দেখো কত সুন্দর লাগছিল, আর পাশেই কিন্তু রেখেছিল মহাদেবকে। তো দেখো কি পরিমাণে ভিড় এখন থেকে। তারপরে আমরা চলে গেছিলাম হানা বাড়িতে।
হানাবাড়িতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন একটু ভয় পেয়ে আসি।
ওই যে ওইদিকে।
হাই করতে।
এই, ওই বাদুরটা কোথা থেকে আসছে? ওই বাদুরটা কোথা থেকে আসছে?
ওই যে দেখেছি, এই ড্রেসটা পাল্টানো থাকে ছিল বুঝলি।
তো কেমন লাগলো বলো আমাদের বসিরহাটের হানাবাড়ি? আর ওখানে ভীষণ পরিমাণে ভিড় ছিল, পুরো দেড় ঘন্টা আমরা ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে ভেতরে গেছিলাম। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আর বাড়ি আসার পথে কয়েকটা প্যান্ডেল কিন্তু ঘুরেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো অষ্টমীর দিনটা কিন্তু আমার এভাবেই কাটলো। তোমাদের কেমন?